আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত প্রিয় উপস্থিতবৃন্দ, আজকের এই ভিডিওতে জানবো স্বপ্নে ভাল্লুক দেখলে কি হয়। আল্লামা ইমাম ইবনে সিরিনের কিতাব থেকে সাথে যুক্ত আছি আমি মুফতি জুবায়ের বিন ইমাম। আলোচনা বুঝতে সাথেই থাকবেন। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভেরিফাই চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে আমার পেজ এবং আইডি আসবে। এটা ছাড়া আলাদা অন্য কোনো পেজ নেই, আইডি নেই, ইমো নেই, হোয়াটসঅ্যাপ নেই, টিকটক নেই। নাম ছবি দেখে বিভ্রান্ত হওয়া যাবে না। প্রত্যেক ভিডিওতে আলাদা আমি সাবধান করি, সতর্ক করি। ভাল্লুক স্বপ্নে দেখা এটা পাষণ্ড, মানে সে মানুষের উপর জুলুম করে, খারাপ আচরণ করে এমন ব্যক্তিকে বোঝায়। দুশ্চিন্তা, এটা ভাল্লুক দেখা এটা কোনো দুশ্চিন্তার আলামত, অথবা কোনো বিশ্বাসঘাতক ও স্বার্থপরতা বুঝিয়ে থাকে। কারো মতে ভাল্লুক চোর ও প্রতিপক্ষের বিরুদ্ধে কৌশল গ্রহণের অর্থ বহন করে। হ্যাঁ, স্বপ্নে ভাল্লুকের উপর আরোহণ করা, ভাল্লুকের উপর উঠে কোথাও যাওয়া স্বপ্নদ্রষ্টা রাজত্ব পাবে, অন্যথায় সে নিজে ভাল্লুক দেখলে চিন্তাগ্রস্ত হবে। আবার কারো মতে ভাল্লুককে আরোহণের স্বপ্নে দেখার অর্থ হলো তার স্ত্রী। যাই হোক, আশা করছি বুঝতে পেরেছেন। আরও আপডেট পেতে সাথেই থাকবেন। সকলের মঙ্গল কামনা করে এখানে শেষ করছি। দেখা হবে অন্য কোনো এপিসোডে। আগামী এপিসোড আসার আগ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।